তো ঈমান হচ্ছে মেইন, প্রধান, প্রথম। শিরক মুক্ত ঈমান দরকার, শিরক মুক্ত ঈমান, যেখানে শিরক বাসা বাঁধেনি। তাহলে ঈমানের দাওয়াতটা প্রথমে হবে। আল্লাহর দিকে যে ডাকবেন, আল্লাহ সম্পর্কে সে জানে না, নবী সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে সে জানে না, না এই আপনি তাকে আহ্বানের মূলে থাকবে ঈমানটা। কারণ কোরআনে প্রথম আয়াত কোনটা? প্রথম যে নাজিল হয়েছে সেটা হচ্ছে যে সূরা আলাকে ছিয়ানব্বই নাম্বার সূরার এক নাম্বার আয়াত, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পাঠ করো, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন কার নামে পড়ার নির্দেশ দিলে দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? কার জন্য? আল্লাহর, আল্লাহর জন্য বলছে যে তুমি পড়ো তোমার রবের নামে। কার নামে? রবের নামে। আপনার কোরআনের প্রথম নির্দেশ কি? আপনাকে যদি বলা হয় কোরআনের প্রথম নির্দেশ কোনটা, তখন আসবে যে কি, যে আল্লাহ সম্পর্কে, যে ইকরা, পড়ো। তো কিসের সম্পর্কে পড়বো? আমাকে পড়ার নির্দেশ দিছে বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তার মানে কার নামে, কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে। আচ্ছা, কবরে আপনাকে প্রশ্ন কোনটা করবে আগে বলেন? সালাত সম্পর্কে, সিয়াম, হজ, যাকাত, কি কি বিষয় জিজ্ঞেস করবে বলেন? আবু দাউদের হাদিসে এসেছে চার হাজার তিনশো তিপ্পান্ন নাম্বার হাদিসে, যে মুনকার নাকির যে আপনার ফেরেশতা আসবে, তাকে প্রথম প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে। এটা রব নিয়ে প্রশ্ন শুরু হয়ে গেল, তার মানে ইমানের প্রশ্নটা শুরু হয়ে গেছে নাকি? ইমান প্রয়োজন নেই? আছে। এটা মরলে প্রথমে দেখা দিবে। কোরআনের প্রথম নির্দেশ আল্লাহ সম্পর্কে জানা, সঠিকভাবে আল্লাহ সম্পর্কে জানতে হবে। কোরআন এবং সুন্নাতে যেভাবে আসছে ঠিক সেভাবে মেনে নিতে হবে। আমার দল এই কথা বলছে, ওটা প্রযোজ্য না। আমার বড় হুজুর এই কথা বলছে, তিনিও ভুলের ঊর্ধ্বে না, ভুল করতে পারেন নাকি? কোরআন এবং সুন্নাতে যেভাবে আসছে আল্লাহ সম্পর্কে আমাকে আপনাকে কিন্তু জানতে হবে। এটা প্রথম তাওহীদ, ঈমান, এই যে আকীদা, এটা হচ্ছে প্রথম। সহিহ বুখারীতে হাদিস এসেছে সাত হাজার তিনশো বাহাত্তর নাম্বার হাদিস, যে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনে পাঠান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তুমি প্রথমে তাদেরকে যে তাওহীদের দাওয়াত দিবে। তাওহীদের দাওয়াত প্রথমে হবে, আল্লাহ সম্পর্কে দাওয়াত প্রথমে আমাদের হবে, যারা আমরা ডাকবো তাকে আল্লাহ সম্পর্কে জ্ঞানটা প্রয়োজন। তারপর অন্যান্য বিষয়গুলো গুরুত্ব পাবে, সালাতের গুরুত্ব পাবে, অন্যান্য হজ, সিয়াম, যা আনুষঙ্গিক গুলো গুরুত্ব পাবে, কিন্তু ইমানের গুরুত্ব হচ্ছে একে না। এক।